আমার ভাই ভাতিজা সব আইছইন। ব্যাপারটা আপনার কিচেন থাকি আইছে, যে লিক হইয়া, যে গ্যাসর লাইনর যে পাইপটা লিক হইয়া বাস্ট হইছে আপনার। আগুন ধরছে ক্যাবিনেটো, ধরতে আমরা সকল বার হইয়া আইছি। আমরা ইনো সব প্রবাসী, লন্ডন প্রবাসী, আমার ভাই ভাতিজা সব আইছইন।
এখন যারা আছেন প্রবাসী, তাদের অবস্থা কেমন?
তারা আছইন অনো, তারা সব কেউ মানে তারা অক্সিজেন নিতে পারে না, তারা হসপিটাল নিতাম হইব, গাড়ি আনছি এখন। গাড়ি
আগুনটা কোন রাস্তা শরীরে ফুটছে উঠছে?
এমনি কিচেনও ধরছে, কিচেনর ক্যাবিনেটও।
মানুষ কেউ
না, একটা কেউ হচ্ছে না, বাট অক্সিজেন নিতে পারে না, ধুমাটা লাগছে যে।
ধোঁয়ার সমস্যা, মানে আহত হয় নাই?
এটা এমনি কেউ আহত হইছে না।
আচ্ছা, প্রবাসী যারা আছেন, অনেক পাসপোর্ট ছিল।
সেগুলো উদ্ধার করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সবকিছু উদ্ধার করে দেওয়া হয়েছে। এগুলো ঠিক আছে।
জি, আমরা তো দেখাশোনা করি, আমরা বাসার দেখাশোনা টুকিটাকি খেয়াল রাখি আর কি। বাসা তো বেশি দিন হইছে না, নতুন বিল্ডিং। আমরা হুনিয়া আইছি লগালগ ফোন পাইয়া।
হুনিয়া আইয়া আসলে কিতা দেখছেন আসলে?
বাসার তো মালিকের যে ফার্নিচারগুলা যেগুলা দেওয়া আছে, মালিকের যে সমস্ত আসবাব আছে, সবগুলাই প্রায় নষ্ট হয়ে গেছে। আগুনও তো যতটুকু জানলাম, তারা কথা মতে চুলা থাকি গ্যাস লিক করছে, গ্যাস লিক করিয়া আর আগুন লাগি গেছে। এখন সত্যটা তো কতখান আমি জানি না, এখন তারা তো কইছে চুলা থাকি গ্যাস লাগিয়া লিক হইয়া লাগছে। তারার ক্ষতি তো তেমন না, তারা তো আর পাসপোর্ট, মোবাইল টোবাইল ফাইলিছে, তারা লগালগ বার হয়ে গেছে। আর বড় জোর কাপড় চোপড় জ্বলছে, তো মালিকের তো সবচেয়ে বেশি ক্ষতি হয়ে গেছে। মালিকের cabinet, fridge, micro oven যেটা আছে জিনিসপত্র সবগুলো তো জ্বলি গেছে।
আগুনের সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের দুইটি ইউনিট খুব দ্রুত ঘটনাস্থলে চলে আসি। আসার পরে আমরা প্রচণ্ড ধোঁয়া পাই। ধোঁয়ার জন্য আমরা প্রথম ঢুকতে পারি না, পরে আমরা স্মোক ইজেক্টর দিয়ে ধোঁয়া অপসারণ করে ব্রিদিং অ্যাপারেটাস পরে তারপরে আমরা আগুনের উৎসটা খুঁজে পাই। আগুনটা ছিল হচ্ছে রান্নাঘরের কিচেন। কিচেনের মধ্যে যে গ্যাসের যে চুলাটা আছে, সিলিন্ডার গ্যাসের, এই চুলার লিক থেকে মূলত অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। আমরা এখানে ক্ষতিগ্রস্ত শুধু কিচেন রুমের যে মালামালগুলো আছে, সম্পূর্ণ মালামালগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আমাদের প্রচেষ্টা এবং দ্রুত আমরা অ্যাকশন নেওয়ার কারণে অন্যান্য রুমে আগুন ছড়াইয়া যায় নাই এবং অন্যান্য রুমের কোনো মালামাল ক্ষতিগ্রস্ত হয় নাই। জি, আপনারা দেখেছেন, আমরা তাদের সবগুলো পাসপোর্ট, আটটি পাসপোর্ট আমরা উদ্ধার করে আমাদের এডি মহোদয় সহ আমরা যার যার মানে ব্যক্তিগতভাবে যাদের পাসপোর্ট ছিল সবার হাতে আমরা পাসপোর্টগুলো উদ্ধার করে তাদেরকে হস্তান্তর করেছি। কোনো ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে এটা তদন্ত সাপেক্ষে, তারপরেও আমরা একটা আনুমানিক যে ধারণা সেটা হচ্ছে আমাদের 40 লক্ষ টাকার ক্ষতি হয়েছে, এরকম একটা আনুমানিক। তবে এটা সম্পূর্ণভাবে বোঝা যাবে তদন্ত করলে পরে এটা বেরিয়ে আসবে আর কি। আমার নাম হচ্ছে মোহাম্মদ কুতুবুদ্দিন, senior station officer, সদর সিলেট।